দোস্ত, টাকা পয়সার তো খুব সমস্যায় আছি, কি করবো কত? তোরে তো আগেও কইছি, এখনো কই, আমগো দলে আয়া পড়। তোকে দলে আমি কামটা করবো কি? আমার কাম কি? কাম আর কি, কাম তেমন কিছুই না, এই মিটিং মিছিলে থাকলি, হ্যাঁ, নেতা গো সামনাসামনি থাকলি, একটু চোখে চোখে থাকলি, এই আর কি। আচ্ছা বুঝছি, তা নাহলে থাকলাম, কিন্তু ওই টাকা পয়সার ব্যাপার কেমনে কি করবি? টাকা পয়সার ব্যাপারটা তোর আমি খুললেই কই। এই যে মনে কর tempo stand, bus stand, footpath থেকে যেই টাকা উঠায় না, এই চান্দাবাজির টাকাটাই মনে কর আমরা সবাই মিলিয়া ভাগযোগ কইরা লই, ঠিক আছে? এরপরে আমগো যে নেতা আছে হ্যাগরেও কিছু দেই, ঠিক আছে? এমনি করেই আমরা চলি। এছাড়া তো মনে কর আমগো আর ইনকামের কোনো সোর্স নাই। আর মনে কর এখন আমগো দল ক্ষমতায় যায় নাই, ঠিক আছে, তাই সামনে তো আমরাই ক্ষমতায় যাবো, বুঝছস? এটা তো আর কেউ ঠেকাইতে পারবো না। তাই তোরে আমি আগেও কইছি, এখনো কই, আয়া পর। এতদিন আমগো লগে থাকলে কয়টা টাকা কামাইতে পারতি, ঠিক আছে? তাই আর চিন্তা ভাবনা করার দরকার নাই, আমগো লগে আয়া পর। ঠিক আছে, তুই ঠিকই কইছস, কি আর করা এখন, কাম কাজ পাইতাছি না, এটাই করি আপাতত। কারণ বিনা পয়সায় বিনা ইনভেস্টে ইনকাম খারাপ কি? কবে তেমন কালকার তাই পারবো নি ক? ঠিক আছে, কালকার থেকে তুই আমার লগেই থাক, ঠিক আছে? আমি যা যা করি, যা যা কমু সেইভাবে কাজ কর, ঠিক আছে? আশা করি তোর সমস্যা হইব না, তোর ব্যাপারটা আমি দেখবো নে, ঠিক আছে?